আমার এরকম ফুড ব্লগিং কোনো ইচ্ছে নেই, ওই কারোর ভিডিও করা বা কিছু ওরকম কোনো ইচ্ছা আপাতত নেই।
চেনা ব্রাহ্মণে কিন্তু পরিচয় লাগে না।
দুয়ারে বাসন্তী পোলাও এখন হাবড়া স্টেশনে। সবাইকে একটাই কথা যে আমার কিছু ছিল না কিন্তু দাদা, কিছু বলতে গেলে কিছুই না, এখনো কিন্তু খাওয়া হয় না।
রানাদা, সবাই তো এখন দোকানের সাথে একটা করে ফুড ব্লগিং চ্যানেল খুলছে, তা তোমার ইচ্ছাটা কি?
না, আমার এরকম ফুড ব্লগিং কোনো ইচ্ছে নেই। আমি যদি কোনো চ্যানেল খুলি বা কিছু চ্যানেল খুলি বলতে গেলে কি আমার ফেসবুক আইডি হচ্ছে গিয়ে রানা ঘোষ নাম আছে আমার, আমার রানা ঘোষ সার্চ করলে আমাকে পাওয়া যাবে।
হুম।
আর সেই আইডিরই পেজ আছে আমার নিরামিষ পয়েন্ট, আমার দোকানের নামে। তো নিরামিষ পয়েন্টে আমি মোটামুটি যতটুকু পারবো মানে নিজের আপডেট গুলো দেবো, কারোর ভিডিও করা বা কিছু ওরকম কোনো ইচ্ছা আপাতত নেই, সেটা পরবর্তীকালে আস্তে আস্তে হবে যাবে। আর সব থেকে বড় কথা, মানুষ যত স্টেপ পার করবে স্টেপ বুঝে মানুষের কিন্তু কাজগুলো আস্তে আস্তে চেঞ্জ হয়। তো হয়তো সেরকম স্টেপে গেলে হয়তো সেরকম কিছু করতে হলে নিশ্চয়ই করবো।
হ্যাঁ, তুমি পেজটা আরো ভালো করে চালাও এটাই বলবো, কারণ কারণ একটা জিনিস মাথায় রাখবে, চেনা ব্রাহ্মণে কিন্তু পরিচয় লাগে না, ঠিক আছে?
একদম একদম। আর
তুমি যা ছাড়বে মানুষ কিন্তু তাই দেখবে, ঠিক আছে?
একদম এটা সেই স্বাভাবিক। কিন্তু তারপরে আর সবাইকে বলতে চাই, সবার কাছে রিকোয়েস্ট যে আমার চ্যানেলের নাম হচ্ছে কি নিরামিষ পয়েন্ট, আমার দোকানের নাম দিই। তো যারা যারা দেখছো আমার ভিডিওটা তারা তারা নিরামিষ পয়েন্টটা রানা ঘোষ সার্চ করলে তার ভিতরে আর কি পেজটা পেয়ে যাবে নিরামিষ পয়েন্ট। তো সেখানে গিয়ে একটু ফলো বা লাইক কমেন্ট ভিডিও দেখা এগুলো করো, সবাই একটু সাপোর্ট করো।
হ্যাঁ, সবাই পেজটিকে সাপোর্ট করো, ঠিক আছে? আর অবশ্যই কিন্তু রানাদার আপডেট পাবে পেজে, পেজে এবং প্রোফাইলে দুটোতেই কিন্তু রানাদার আপডেট অটোমেটিক্যালি তোমার পেয়ে যাবে।
একদম একদম দুটোটাই আপডেট, হ্যাঁ আপডেট হ্যাঁ পাবে।
আর রানাদা হয়তো আজ থেকে হয়তো ভিডিও ছাড়া শুরু করলো, এরকম কিন্তু হতে পারে, ঠিক আছে? তো
না, ভিডিও আমার অলরেডি ছাড়া আছে, আমার দোকানের ভিডিও যেরকম দুয়ারে বাসন্তী পোলাও এখন হাবড়া স্টেশনে, এরকম ভিডিও ছাড়া আছে, আর মানুষ রেসপন্সও করেছে ভালোই। আহ তো আরো আস্তে আস্তে আপডেট আনবো, আহ তো সময়ের জন্য পেরে উঠছি না, তো করা হবে।
ঠিক আছে, তো এই পেজটিকে একটু লাইক টাইক করে দিতে বলো,
একদম একদম। তো আমি তো তাই বললাম সবাইকে একটাই কথা যে নিরামিষ পয়েন্ট পেজটা পেজটা একটু লাইক করো, যা হোক মানে সবকিছুই করো আর কি, ভিডিও দেখো, আশা করি ভালো লাগবে।
আর একটু আর একটু আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করতে পারো।
হ্যাঁ, তোমাদের তো এই দেখো শোনো, সত্যি কথা বলতে গেলে আহ আমার কাছে এসেছো বা আমার আমার ভিডিও করছো বা কিছু এর জন্য না, মানে টোটালি তোমরা তো এমনি ফেমাস মানুষ, আর কিন্তু তোমাদের হচ্ছে কি তোমরা হচ্ছে খেটেই যাও, শুধু তোমাদের মুখটা হয়তো আসে না, মুখটা হয়তো আমাদের আসে, কিন্তু মেন ফেমাস কিন্তু তোমরা ব্লগাররা।
হ্যাঁ, একদমই।
ব্লগারদের জন্যই কিন্তু আমাদের কিন্তু আমরা আমার কিছু ছিল না কিন্তু দাদা, কিছু বলতে গেলে কিছুই না। এমন দিন গেছে একবেলা খেতাম তো আরেক বেলা খাওয়া হতো না, এখনো কিন্তু খাওয়া হয় না, কিন্তু খাওয়ার সুযোগটা কিন্তু পেয়ে যায় ঠিক আমি, এরকম একটা বিষয়। তো
আগে আগে অসুবিধা হতো যে আর্থিক দিক থেকে, কিন্তু এখন আর ওই দিকটা অসুবিধা তোমার হয় না আসলে।
হ্যাঁ, আর্থিক দিক থেকে এখন বর্তমানে হচ্ছে না দাদা, আশা করি আরো ভালো জায়গায় যাবো তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায়, মানুষের ভালোবাসায়। আর তোমরা সব থেকে বড়, তোমরা যে মানুষের কাছে আমার যে পরিচয়টা দিয়েছো, রানা ভাই রানা ভাই সব দিকেই যেখানেই যাচ্ছি, আহ দাদা তোমার ওখানে দোকান না, তুমি সেই ছেলেটা না, তো এগুলো তো এগুলো একটা সত্যিকারের ভিতর থেকে একটা অন্যরকম ফিলিংস, এসব বলে বোঝানো যায় না আর কি। তো সেই ক্ষেত্রে আমি এটাই বলতে চাই, তো ফুড ব্লগার যারা আছে একদম তাদের জন্য অনেক মানুষের, শুধু আমার একার না, অনেক মানুষ অনেক জায়গায় দাঁড়িয়েছে। আর সব থেকে বড় কথা, দাঁড়ানোর পর দাদাদের কেউ ভুলে যেও না, এটা সব থেকে বড় কথা। অনেক দাদারা আছে যেরকম তাদের মুখ থেকে শুনতে পাই যে ভাই ওকে জানি সেরকম জায়গায় দাঁড় করিয়ে দিলাম, সে আমাকে ভুলে গেল।
একদম
এগুলো করো না, এগুলো করা উচিত না। কারণ কোনো মানুষ যদি কোনো জায়গায় দাঁড়ানোর জন্য তোমাকে সাপোর্ট করে, তো তার পাশে থাকা দরকার, অল টাইম থাকা দরকার,
একদমই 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 অবশ্যই সবসময় তা- তাকে মনে রাখা উচিত।
মনে রাখা উচিত একদম।
না মনে রাখবে না, যদি তুমি মনে রাখো তাহলে কিন্তু আবার তুমি নিচে নেমে যেতে পারো।
নিচে নেমে যেতেই পারো, না নামার কিছুই নেই। হ্যাঁ, সেটা স্বাভাবিক।